সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাংলা ক্লাসের প্ল্যাটফর্মে সকলকে স্বাগতম। আজকে আমাদের বরাবরই পূর্বের ক্লাসের মতো আজকে আমাদের কারক একটা মূল্যবান টপিকস, যা বাংলা দ্বিতীয় পত্রের এসএসসি ব্যাচ দু হাজার পঁচিশদের জন্য শর্টকাট একটা ওয়ে নিয়ে এসেছি। আমাদের কর্মকারক আর সম্প্রদান কারকের মাঝে দ্বিধান্বিত কাজ করে, আসলে কোনটা কর্ম কোনটা সম্প্রদান। আমাদের বাজারের বই, স্কুলের বই আমরা অনেক সময় দ্বিধান্বিত কাজ করি, আমরা এই শর্টকাট ওয়ে নিতে পারি না। দেখি শিক্ষার্থী, দুইটা মাত্র রুলস লিখেছি যার মাঝে আমাদের সম্প্রদান আর কর্ম এর মাঝে ভালো মতো একটা ডিফারেন্স খুঁজে পাবো। আমরা প্রত্যেকে জানি কি বা কাকে দিয়ে প্রশ্ন করে কর্ম খুঁজে পায়, আর এই কর্ম দান পেলেই সম্প্রদান পায়। এমনকি আমাদের বাজারের অনেক টিচার বলে নিঃশর্তভাবে দান করা বোঝালে, নিঃশর্তভাবে দেওয়া বোঝালে সেটা হচ্ছে সম্প্রদান। এর মাঝে আমাদের ভুল ব্যাখ্যা আছে, নিঃশর্তভাবে দেওয়া বোঝালেই যে সেটা সম্প্রদান হবে তা কিন্তু নাও হতে পারে। যেমন কর্মচারীকে বেতন দাও, আমরা যখন যখন বেতন দিয়ে দিই আর ফেরত নিই না, ওটা নিঃশর্তভাবে দেওয়াই হয়ে যায়। তবে আজকের শর্ত অনুসারে আজকের আমাদের অল্প সময়ের মধ্যে খুব দ্বিধান্বিত জায়গাটা ফেস করব দুইটা রুলসের মাধ্যমে। যদি কখনো দেখি শিক্ষার্থী ইহলৌকিক জীবনে কোনো কিছু পাবার আশায় মানুষকে কিছু দিচ্ছি, তখন সেটা পাবো আমরা কর্মকারক। ইহলৌকিক মানে আমরা বুঝি এ দুনিয়ায়, আর এই দুনিয়ার কথা বলছি, এ দুনিয়াতে মানুষের সাথে লেনদেনের বিষয়বস্তু নিয়ে যদি কাউকে কোনো টাকা পয়সা সম্পদ দিয়ে থাকি তাহলে সেটা হবে কর্মকারক। আর এই টাকা পয়সা যদি পরকালীন জীবনের জন্য, পরলৌকিক জীবনের জন্য কোনো কিছু দিয়ে থাকি তাহলে সেটা হবে সম্প্রদানকারক। আশা করি কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। আবারও বলছি, ইহলৌকিক জীবনে কোনো কিছু পাবার আশায় যদি কাউকে কিছু দেওয়া হয় তাহলে সেটা হবে কর্মকারক। পরলৌকিক জীবন অর্থাৎ পরকালীন জীবনে কোনো কিছু পাবার আশায় কাউকে কিছু দিলে সেটা পাবো আমরা হচ্ছে সম্প্রদানকারক। তাহলে উদ্ধৃতিতে যাওয়া যাক। আমরা লিখেছি প্রথম বাক্য, শিক্ষককে বেতন দাও। শিক্ষার্থী, এই করো সময়ের জন্য শিক্ষককে এমনিতে আমরা বেতন দিই না, সে পড়িয়েছে বিধায় তাকে আমরা টাকা দিই। সো এই দুনিয়াতেই তার সঙ্গে আমাদের লেনদেন। সো এটা কোন কারক হবে? কর্মকারক হবে। একইভাবে আমি যদি বলি কর্মচারীকে বেতন দাও, তাহলে এই কর্মচারীকে কর্মচারীকে বেতন কেউ এমনিতে দেয় না, ও কামলা খাটছে, কাজ করছে বিধায় আমরা তাকে বেতনটা দিই। তার মানে এখানে এ দুনিয়াতে তার সাথে আমাদের একটা লেনদেন, ইহলৌকিক জীবনের লেনদেন। তাই আমরা এটাকে কি বলতে পারি? এটাও আমরা কর্মকারক বলতে পারি। ঠিক একইভাবে ধোপাকে কাপড় দাও, ধোপাকে কাপড়, ধোপা বলতে আমরা বুঝি যে কাপড় খাঁচে, তার মানে আমাদের এই বাক্যের মাঝে তার রূপক অর্থের প্রয়োগ পাচ্ছি। আমরা মনে করি বা ধরি এই কারকের মাঝে কোনো কোশ্চেন আসে না, এটা অঙ্কের রাশি না। আমরা দেখব নিট উত্তর কি আসছে। শিক্ষার্থী, আমরা দেখছি ধোপাকে কাপড় দাও, তো ধোপা কে ভাই? যে কাপড় খাঁচে, তার মানে আমি ধোপাকে কাপড় খাঁচতে দিচ্ছি, এটা আমাদের ইহলৌকিক লেনদেন। সো এটা কোন কারক হবে? কর্মকারক। শিক্ষার্থী, একইভাবে আমি যদি বলি এই বাক্যে গরিবকে টাকা দাও, তাহলে গরিবকে, এই গরিবকে টাকা কি আমরা কখনো আমরা এ দুনিয়াতে লেনদেনের আশায় দিই, নাকি যখন দিই তখন পরকালীন জীবনে এটা সহায়তা পাওয়ার জন্য দিচ্ছি? আমরা গরিব বলতে আমরা বুঝি অসহায় দরিদ্র, তার মানে এটা আমরা পাবো ওই দুনিয়া পরকালীন জীবনে পাওয়ার আশায় কোনো কিছু দিচ্ছে, সো এটা হবে সম্প্রদান কারক। একইভাবে ভিক্ষুককে ভিক্ষা দাও, এই ভিক্ষুককে বা ভিখারিকে ভিক্ষা দাও, তো ভিখারিকে ভিক্ষা দিয়ে কখনো কি বলছি তোমার দশ দিনে আমরা একশো টাকা দান করছি, তুমি টাকা ফেরত দাও, কখনো এটা বলি না, কারণ এটা পরলৌকিক জীবনের সুখে শান্তিতে থাকবো। বিধায় স্রষ্টার কাছে আরাধনা করি, দোয়া করি, মঙ্গল কামনা করি, আর আমরা এই ভিক্ষুকদের দান খয়রাত করে ওই নেক আমল কামাই করি। সো আমরা এটা পাচ্ছি শিক্ষার্থী, এই ভিক্ষুককে হচ্ছে আমাদের সম্প্রদান কারক। একইভাবে যদি বলি এই বাক্যটি যে মেয়েটি চোরকে তার গলার মালা দিয়ে দিল বা চোরকে তার মালা দিল, তো চোরকে কখনো কি মালা কেউ দান করে নিঃস্বার্থভাবে? কখনো নয়। শিক্ষার্থী বুঝাই উচিত চোরের কাজ কি, চোরের পেশা কি। সো চোর মালাটা ছিনতাই করেছে, এখানে আমাদের সম্প্রদান নয়, এটা হবে কি? এটা হবে আমাদের মেয়েটিকে, তাহলে চোরকে তাহলে কি হবে? কর্মকারক এ দুনিয়াতেই। সন্ত্রাসীকে চাঁদা দাও, কখনো কি সন্ত্রাসীকে কেউ বলে ভাই তোর পঞ্চাশ হাজার টাকা রাখ, যখন শেষ হয়ে যাবে ফুরাই যাবে আবার আসিস, এটা কি দান বুঝায়? না, তার মানে সন্ত্রাসী ছিনতাই করেছে, সে এটাও হবে আমাদের কর্মকারক, এখানে দান বুঝাচ্ছে না, পরকালীন জীবনের জন্য নয়। এরপর শিক্ষার্থী আমি যদি বলি ইসমাইল ভাইকে টাকা দাও, তো আমাকে কখনো কেউ টাকা দান করে নাকি? না, যে স্যার বিশ হাজার টাকা রাখেন, দিব্যি খরচ করেন, শপিং করেন, আবার প্রয়োজন হলে আবার নিয়ে, না, কখনোই দেখিনি এরকমটা করে নাই। সো ইসমাইল ভাই তো ধারেরও টাকা পেতে পারে, তাই না? সো এটা আমরা নিয়ে নিব, এটা হচ্ছে কি কর্মকারক। একইভাবে বলছে দোকানদারকে টাকা দাও, তো দোকানদারকে কখনো কেউ অগ্রিম টাকা দান করে চলে আসে নাকি? কখনো না, তার কাছ থেকে আমরা কোনো মালামাল সংগ্রহ করি, তারপর নয় তাকে টাকা দিই। সো আমরা বুঝছি এটা ইহকালীন লেনদেন। আমরা কিছু দ্বিধান্বিত কাজ করব, এই দ্বিধান্বিত কাজগুলো আমরা দেখবো বোর্ড কোশ্চিন আমাদের অনেকবার পড়েছে, এগুলো আমরা একটু সলভ করবো। শিক্ষার্থী আমি লিখেছি সমিতিতে চাঁদা দাও, এটা নিয়ে আমাদের স্টুডেন্টদের মাঝে অনেক হেজিটেশন ফিল করে, সমিতিতে চাঁদা দাও স্যার, তার মানে আমাদের মনে হয় এনজিও সমিতি, সুদ আসল নাই, এটা তো ইহলৌকিক লেনদেন। আমি বলি ভুল, হান্ড্রেড পার্সেন্ট ভুল স্যার। এই সমিতিতে চাঁদা দাও, সমিতি কথাটা কোথা থেকে এসেছে? হিন্দু সংস্কৃতির গরিব দুঃখী মানুষদের সম্পদ বিলিয়ে দেওয়ার জন্য ওদের একটা ফাউন্ডেশন ছিল, যার নামটা ছিল সমিতি। ওই সমিতিতে তারা চাঁদা দিত নিয়মিত, যাতে গরিবেরা ভালো থাকে, এটা দান করতো। স্যার তাহলে আমাদের এনজিও গুলো কি? প্রত্যেকটা বই শিক্ষার্থী খুলে দেখবো, ওখানে লেখা আছে সমবায় সমিতি। তো সমিতিতে চাঁদা দাও, তখন আমরা এই সমিতিতে পাবো হচ্ছে সম্প্রদান কারক, এটা গরিবদের একটা ফাউন্ডেশনের নাম। আর যখন বলবে সমবায় সমিতিতে চাঁদা দাও, তার মানে মানে ইন্টারেস্ট খাচ্ছি এ দুনিয়াতে লেনদেন। সো এটা কি পাবো আমরা তখন? ওটা পাবো হচ্ছে সম্প্রদান কারক নয়, ওটা হবে কর্মকারক। তাহলে সমিতিতে চাঁদা দাও সম্প্রদান, আর সমবায় সমিতিতে চাঁদা দাও, তখন সেটা কি হবে? কর্মকারক। শিক্ষার্থী আমি লিখেছি মসজিদে চাঁদা দাও, তো মসজিদে কখনো চাঁদা এ দুনিয়াতে পাওয়ার আশায় কোনো কিছু দিই নাকি? কখনো নাই, ওটা পরকালীন জীবনে। এমনকি হুজুর মৌলবীরা যখন তাফসীর শুরু করে, আল্লাহ আমাদের জীবনে কত পাপ আছে, আল্লাহ গো আমাদের দানের দ্বারা আমাদের জীবনের পাপ তাপ সবকে দূর করে দাও, অসুস্থ রোগীদের সুস্থ করে দাও, আমাদেরকে তুমি পরকালীন জীবনে সুখ শান্তি দাও, তখন আমরা মন খুলে আরো দানের হাত বাড়িয়ে দিই। তার মানে এখানে নির্ধারিত কোনো চাঁদা নাই, এটা আমরা কি করি? দান করি। সো শিক্ষার্থী এই মসজিদে চাঁদা দাও, এটা হচ্ছে পরকালীন জীবনের জন্য। সো এটা কি কারক হবে?
সম্প্রদান কারক। একইভাবে যদি বলি সৎ পাত্রে কন্যা দাও, আমাদের মাঝে আজকে খারাপ মানুষের সংখ্যা এতটাই বেড়ে গেছে, আজ আমরা মাদার তেরেসাকে স্মরণ করি না, করি মীরজাফরকে। কথায় কথায় বলি তুমি মীরজাফর হয়ে গেছো, এমন কিছু। শিক্ষার্থী আমরা দেখব এই সৎপাত্রে কন্যা দাও, এই সৎপাত্র কথাটাই তো আমাদের জন্য এটা ভালো শব্দ। আর সৎপাত্র বলতে আমি যদি বলি যে পৃথিবীতে ভালো মানুষ আছে বিধায় দুনিয়া আছে, নাহলে দুনিয়া ধ্বংস হয়ে যেত। এই সৎপাত্র কথাটার প্রসঙ্গে যদি কথা বলি, কখনো কোনো মেয়ের বাবা মাকে যদি বলা হয় আমি বিশ হাজার টাকা দিচ্ছি, আপনার মেয়ের একটা হাত কেটে দিয়ে দেন, কখনো কি দিবে? দিবে না। অথচ সেই মেয়েটাকে তার বাবা মা নিঃস্বার্থভাবে একজন ছেলের হাতে পুরোটাই তুলে দিচ্ছে। তার মানে বুঝতে হবে এটা টাকার বিনিময়ে নয়, এটা ইহলৌকিক লেনদেন নয়, এটা পরকালীন জীবনে যাতে ভালো থাকে এরকম একজন ভালো ছেলে সৎপাত্র মনে করে তার হাতে কিন্তু উৎসর্গ করে দেয়, সেটা আমরা পাবো সম্প্রদান কারক। সৎপাত্রে কন্যা দাও, এটা কি কারক? সম্প্রদান কারক। বেলা যে পড়ে এলো জলকে চল, এই যে বেলা পড়ে গেল, এটা কার? প্রকৃতির কি স্রষ্টার দান। সো আমরা দেখতেছি, আমরা দেখব কিছু কিছু জায়গায় আমাদের পানির খুব অভাব থাকে, যেখানে বেলার উপর নির্ধারণ করে নলকূপ থেকে পানি পাওয়া যায়, সর্বদাই পানি পাওয়া যায় না। সেক্ষেত্রে আমরা এই জলটা স্রষ্টা আমাদের সেই সময় সেই বেলায় সেই মুহূর্তে দিচ্ছে, যে মুহূর্তে আমরা যাচ্ছি স্রষ্টার উপরে দানস্বরূপ, আমরা চাইলেই সে পানি পায় না। অনেক এলাকায় পানি শূন্য, অনেক সংকটে ভুগে, তখন ওই জায়গায় মানুষ স্রষ্টার উপর নিয়তি করে, অনেক ধরনের কাউতি মিনতি করে কান্নাকাটি করে, সেই জায়গা থেকে যখন স্রষ্টা বেলা বা ছায়া পড়লে পানি আনতে যায়, তখনকার মানুষের সেই মুহূর্তটাকে বোঝানো হচ্ছে। সেটা আমরা কি পাবো? সম্প্রদান কারক। এরকম আমাদের দ্বিধান্বিত অনেক কোশ্চেন আসে শিক্ষার্থী, বিশেষ করে আমাদের এই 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 অপশানগুলো আমাদের এমসিকিউ পড়ে, চারটা অপশানের মাঝে আমরা খুঁজে পাই না, চারটা অপশানে চারটায় দ্বিধান্বিত নয়, কাজ করে আমাদের কর্মকারক হবে নাকি সম্প্রদান কারক হবে। আশা করি এই দুইটা রুলসের উপরে আমাদের কনসেপ্ট ক্লিয়ার করেছি যে ইহলৌকিক জীবনে কোনো কিছু পাওয়ার আশায় যদি কাউকে কোনো কিছু দেওয়া হয় সেটা হবে কর্মকারক, আর পরলৌকিক বা পরকালীন জীবনের জন্য পাওয়ার আশায় কোনো কিছু দিলে সেটা পাবো আমরা সম্প্রদান কারক। ধন্যবাদ শিক্ষার্থী, পরবর্তী ক্লাসে আবারও আসবো পরবর্তী ক্লাসিফিকেশন নিয়ে।